অবসরপ্রাপ্ত পদোন্নতিবঞ্চিত ক্যাডার কর্মকর্তাদের জন্য সুখবর নিয়ে এসেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের চার আগস্টের মধ্যে যারা নিজ নিজ ক্যাডারে পদোন্নতি না পেয়ে অবসরে গেছেন, তাদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। আগামী ষোলোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট ক্যাডার নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয় বা বিভাগে আবেদন জমা দিতে হবে। কারা আবেদন করতে পারবেন? বিসিএস প্রশাসন ক্যাডার ব্যতীত অন্যান্য যেসব ক্যাডারে তৃতীয় গ্রেড বা তদূর্ধ্ব পদ নেই, সেই ক্যাডারগুলোর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এই সুযোগ পাবেন। আবেদনের প্রক্রিয়া। আবেদনপত্র জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত নির্ধারিত ছক অনুযায়ী দাখিল করতে হবে। যারা পূর্বে আবেদন করেছেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ রফিকুল হক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে গত রোববার ছাব্বিশে মে এই তথ্য জানানো হয়েছে।